এখন এমন একটা সিজন চলতেছে যে সিজনে ভালো সবজি পাওয়া যায় না। আর আপনারা তো জানেন, শীতকাল ছাড়া আসলে মজাদার সবজি পাওয়া যায় না। তো কি আর করব, সবজি ছাড়া তো আর খাওয়া যায় না। আমরা যেহেতু সবজি খেয়ে অভ্যস্ত, আমাদের সবজি খেতেই হবে। তো ভাবলাম কি করব, মাছ মাংস শুধু শুধু আর কয়দিন খাবো। তো ফ্রিজে খুলে দেখি ফ্রিজে বরবটি এবং গাজর আছে, আর আলু তো সবার ঘরে থাকেই। তো তিন পদের সবজি মিলিয়ে একটা ভাজির জন্য আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে ধুয়ে তারপর ভাজি করার জন্য একটা প্যান বসিয়ে দিলাম। তো সর্বপ্রথমে আমি দিয়ে দিলাম আলু আর গাজর, কারণ আলু গাজর একটু শক্ত সবজি, সেদ্ধ হতে একটু সময় লাগে। তো আলু গাজর একটু ভাজি হওয়ার পরে আমি তাতে দিয়ে দিলাম বরবটি। বরবটি দেওয়ার পরে আমি সামান্য একটু নাড়াচাড়া করে নিব। তো বরবটির কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে, তখন আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে দিব। আমরা যারা রাঁধুনি আছি, আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, সবজি যাই রান্না করি না কেন, সবজির কালারটা যেন সুন্দর থাকে। সবজির কালার সুন্দর থাকলে দেখতে যেমন আকর্ষণীয় মনে হয়, খেতেও তেমনই ভালো লাগে। তো আপনারা সবাই চেষ্টা করবেন সবজির কালারটা ঠিক রেখে রান্না করতে। আমি যা কিছুই রান্না করি না কেন, আমি সবসময় চেষ্টা করি যেন অরিজিনাল কালারটা ঠিক থাকে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবজিটা হয়ে গেছে। এখন আমি আমার সবজিটাকে একটা প্লেটে সার্ভ করে নিব। আমরা যারা গৃহিণী আছি, আমাদের সবসময় একটু চেষ্টা করা উচিত ভালোভাবে খাবারটা পরিবেশন করা। আর ভালোভাবে খাবার পরিবেশন করলে বাচ্চাদের খাবারের আগ্রহ জাগে। তো আপনাদের সাথে অনেক কথা বলেছি, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।